জীবনে উপরে উঠতে চাইলে নিজের ভেতরের অহংকারকে টেনে বার করতে হবে আর ভিতর থেকে হালকা হতে হবে, কারণ হালকা বস্তুই সবার আগে উপরে উঠতে পারে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, যার রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। জীবনে কঠিন বাধাগুলো আসে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধার সমীপে দেখিয়ে দাও যে তুমি কম কঠিন নও। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়।